মসজিদ হলে যে ভালো মসজিদ তা কিন্তু নয়। আমি বলছি না, আল্লাহর কোরআন বলছে, সূরা আত-তাওবার মধ্যে রয়ে গেছে, আল্লাহর কোরআন সাক্ষ্য দিচ্ছে সকল মসজিদ হকের মসজিদ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই মসজিদটা আল্লাহ এবং তার রসুলের প্রেমে নির্মাণ হয় সেই মসজিদটা হকের মসজিদ, সেটাই প্রকৃত মসজিদ। সেই মসজিদে নামাজ পড়া যায়, সেই মসজিদে নামাজ পড়লে সওয়াব পাওয়া যায়। আর এমন মসজিদ যেটা নির্মিত হয়েছে প্রিয় নবীর দুশ্মনী করার জন্য, ওলি আল্লাহর দুশ্মনী করার জন্য, ঈমানের বিপরীত কাজ করার জন্য, কুফরি করার জন্য, মুমিনের শান ক্ষুণ্ণ করার জন্য, মুমিনদের মাঝে ফাটল, মুমিনদের মাঝে বিভ্রান্ত, মুমিনদের মাঝে ঝগড়া লাগিয়ে দেওয়ার জন্য যদি মসজিদ নির্মিত হয়, ওই মসজিদটা আর হকের মসজিদ থাকে না। এই মসজিদটাকে বলা হয় কোরআনের ভাষায় মসজিদে দেরারা, অর্থাৎ ক্ষতিগ্রস্ত মসজিদ। কি মসজিদ বলেন না, কি মসজিদ? ক্ষতিগ্রস্ত। এখন আপনারা বলেন আমি না কোরআন বলছে, এটা আমার কোনো বক্তব্য বললাম না, কোরআন বলছে। মসজিদ কয় ধরনের? আরো জোরে বলেন কয় ধরনের? একটা হকের মসজিদ, একটা বাতিল মসজিদ, ঠিক না বেঠিক? এখন আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? ওই মুনাফিকরা এসে প্রিয় নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা একটা সুন্দর মসজিদ করেছি আপনার উম্মতের জন্য, সাহাবায়ে কেরামের জন্য, সহজ হওয়ার জন্য, সহজে নামাজ পড়ার জন্য, যাতে জিকির করতে পারে, সহজে নামাজ পড়তে পারে, দূর থেকে মদিনা শরীফ আর আসার দরকার নাই, তারা যাতে সেখানে নামাজ পড়তে পারে। ইয়া রাসূলুল্লাহ, আমরা একটা মসজিদের ব্যবস্থা করেছি, আপনার কাছে আবেদন করলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি এসে একটু আমাদের মসজিদ উদ্বোধন করে দেন, আপনি আসলেই মসজিদ উদ্বোধন হয়ে যাবে। কাদের কথা বলেন না, কাদের? মুনাফিকদের কথা। আল্লাহর প্রিয় নবী থামিয়ে দিলেন, ওকে তোমরা থামো, আমি তোমাদেরকে এখন কোনো সিদ্ধান্ত দেব না। প্রিয় নবী যুদ্ধ গেলেন, যুদ্ধ থেকে আসার পথে আল্লাহর কোরআন নাজিল হয়ে গেল, আয়াত শরীফ নাজিল হয়ে গেল। আয়াত নাজিল হওয়ার পরে ঘোষণা আসলো, ওহে আমার বন্ধু, আপনি ওই মুনাফিকের মসজিদে দাঁড়াইয়েন না, ওই মুনাফিকদের বানানো মসজিদে আপনি যাবেন না, আপনি তাদের সাথে নামাজ পড়বেন না, আপনি সেই মসজিদে দাঁড়াবেন না, আপনি সেই মসজিদে যাবেন না, সেই মসজিদ উদ্বোধন করবেন না। আল্লাহর সরাসরি নির্দেশ প্রিয় নবীর জন্য। অতএব প্রিয় নবীকে বলা হলো, আপনি শুধু যাবেন না তা নয়, ওই মসজিদটা জ্বালিয়ে দেন, আমি আল্লাহর হুকুম। মসজিদটা কি করার? খেয়াল করবেন, কোরআন সূরা তাওবা, হযরত মাওলা আলা মাওলা আলী ওনাকে পাঠালেন, সঙ্গে আরো কয়েকজনকে পাঠালেন যে যাও, আল্লাহর হুকুম এসেছে এই মসজিদের দ্বারার, যেই মসজিদটা প্রিয় নবীর দুশ্মনী করার জন্য, ইসলামের দুশ্মনী করার জন্য, মুমিনদের মধ্যে ফাটল তৈরি করার জন্য, সমাজকে বিচ্ছিন্ন করার জন্য যেই মসজিদ বানানো হলো, সেই মসজিদটা হকের নয়, সেটাতে আল্লাহ খুশি না, আল্লাহ রসুল খুশি না, অতএব সেই মসজিদকে আল্লাহ হুকুম দিলেন জ্বালিয়ে দিতে।
কি কি হুকুম দিলেন? কি করতে বলেন, কি করতে? তাহলে মসজিদও জ্বালিয়ে দেওয়ার হুকুম আছে, যদি মসজিদ এটা সত্যিকার মসজিদ না হয়, ঠিক না বেঠিক? যাক, এখন তো আমরা জ্বালানোর ফতোয়া দিতে পারছি না, কোরআন দিচ্ছে আর কি, কিন্তু আমরা তো এখন সমাজের মধ্যে দিতে পারবো না, কারণ আমরা চাই না সমাজের মধ্যে মানে মানুষের বিভ্রান্তি হোক। আমরা শুধু এতটুকুন বুঝাবো, যদি মসজিদ বানাতে চান বানান, welcome, কিন্তু এমন নিয়ত নিয়ে মসজিদ বানাবেন না যে আপনি সেখানে মিম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রিয় নবীর দুশ্মনী করবেন, নবীকে আমাদের মতো বলবেন, হাজির নাজির বলবেন না, ইলমে গায়েবের মূল হিসাবে বিশ্বাস করবেন না, হায়াতের হায়াত হিসেবে, হায়াতুন নবী হিসেবে, সকল হায়াতের মূল হায়াত হিসেবে বিশ্বাস করবেন না, সালাতু সালামকে বেদাত ফতোয়া দিবেন। এমন মসজিদ বানানোর দরকার? এমন কিছু নিয়ত থাকলে এই মসজিদে নামাজ পড়া যাবে? সেজন্য মসজিদ বানান, লাখো মসজিদ বানান, কোনো অপরাধ না, কোনো ভুল না, কিন্তু নিয়ত থাকতে হবে এই মসজিদটা বানাবো ইসলামের খেদমতের জন্য, ইমানের খেদমতের জন্য, আল্লাহ রসুলের প্রেমের জন্য, ওলি আল্লাহর শান প্রচারের জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, ঠিক না বেঠিক? তবে এই মসজিদটা আল্লাহর দরবারে কবুল হবে, না হলে সেটা কবুল। তাহলে মসজিদ কয় ধরনের? কয় ধরনের? আমরা কি ইমানি মসজিদে থাকতে চাই না কুফরি? কোরআনের ভাষায় কুফরি মসজিদ, ঠিক না বেঠিক? তাহলে আমরা কি ইমানি মসজিদে থাকতে চাই না কুফরি মসজিদে থাকতে চাই? ইমানি মসজিদ কোনটা? যেখানে প্রিয় নবীর শান, সালাতু সালাম হয়, সুবহানাল্লাহ বলেন। ইমানি মসজিদ। এবং সাথে সাথে ইমানের বিপরীত আল্লাহ রাসূলের দুশমনি করার জন্য মসজিদ নির্মিত হয়, সেখানে নামাজ পড়লে আপনার নামাজ, ইবাদত, বন্দেগী কবুল হবে না। আল্লাহর কোরআন সেটার ফতোয়া দিচ্ছে, সেটা আর কোনো মুফতির ফতোয়ার দরকার পড়ে না। ঠিক একইভাবে মাদ্রাসা কয় ধরনের, মসজিদ কয় ধরনের, ঠিক মাদ্রাসাও দুই ধরনের। আপনারাই সিদ্ধান্ত নিতে হবে আপনার সন্তানকে কোথায় পড়াবেন। আপনার সন্তানকে আলেম বানাবেন, আপনার সন্তান হাফিজুল কোরআন হবে, আলেম হবে। আলেম হওয়ার পরে আপনার সন্তান সমাজে দাওয়াত দেবে, ইসলামের কথা বলবে, কোরআনের কথা বলবে। কথা বলতে গিয়ে আপনার সন্তান কোন ধরনের কথা বলবে সেটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি মনে করেন না আমার সন্তান বড় হয়ে প্রিয় নবীকে বলুক আমার মতো মানুষ, তাহলে আপনার জন্য সুন্নি মাদ্রাসা নাই, ঠিক না বেঠিক? আপনার জন্য আরো মাদ্রাসা আছে কি নাই? আছে। কয় ধরনের মাদ্রাসা বলেন, কয় ধরনের মাদ্রাসা? আপনি যদি মনে করেন আপনার সন্তান আলেম হয়ে আপনাকে কদম বুসি করা শিরিক মনে করুক, কথা বুঝে বলবেন আমার সাথে, একটু খেয়াল করে শুনেন। এখন মুর্শিদ কেবলা চলে আসবেন, সময় হয়েছে। আপনি যদি মনে করেন আপনার সন্তান আলেম হয়ে আপনাকে একটু সালাম করা, কদম বুসি করা মাশাআল্লাহ, মারহাবা, মহাব্বত করে দিয়েছেন আর কি, আশেক মানুষ। আপনার সন্তান আপনাকে কদমবুসি করা এটাকে শিরিক মনে করুক, ফতোয়া দিক যে আমার আব্বা মুশরিক হয়ে গেছে, এরকম মনে করলে আপনার জন্য এই মাদ্রাসা না, ঠিক না বেঠিক? আপনার জন্য এই মাদ্রাসা না। আপনি যদি মনে করেন যে আপনার সন্তান আলেম হয়ে বলুক যে মুর্শিদ বলতে দরকার নাই, পীর বলতে দরকার নাই, ওলি আল্লাহর দরকার নাই, আমি সব কিছু, ঠিক না বেঠিক? যদি এমন আলেম বানাতে চান তাহলে আপনার জন্য কাশীনগর সুন্নিয়া মাদ্রাসা না, ঠিক না বেঠিক? আপনি যদি মনে করেন আপনার সন্তান আলেম হয়ে বলুক মুয়াবিয়াই বড় সাহাবী, কাবের ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি, নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ, তাহলে আপনার জন্য কাশীনগর সুন্নিয়া মাদ্রাসা না, ঠিক না বেঠিক? কথা বুঝে গেছে? আপনি যদি মনে করেন আল্লাহর নবী কিছুই জানে না, এমন হিসেবে বক্তব্য দিক আমার সন্তান, নাউজুবিল্লাহ, তাহলে আপনার জন্য কাশীনগর সুন্নিয়া মাদ্রাসা নয়। কাশীনগর সুন্নিয়া এই মাদ্রাসা তাদের জন্য যারা মনে করেন আমার সন্তান আলেম হয়ে প্রিয় নবীর প্রেমের কথা বলবে, ওলি আল্লাহর প্রেমের কথা বলবে, সালাতু সালামের কথা বলবে, হাজির নাজির নিয়ে কথা বলবে, ইলমে গায়েব নিয়ে কথা বলবে, সব মিথ্যা নিয়ে কথা বলবে, সব কুফর থেকে মানুষকে উদ্ধার করবে, ইমানিয়ত ইনসানিয়তের বিজয়ে কাজ করবে, আপনার জন্য কাশীনগর সুন্নিয়া মাদ্রাসা, ঠিক না বেটি? আপনার জন্য কি মাদ্রাসা? কাশীনগর নিজামিয়া লাল মিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা।